ইমাম হাসানকে আমি চির বিদায় দিলাম না গো, ইমাম হুসাইনকে দিলাম না, একটা মাত্র কারণে, কারণ ইমাম হুসাইনের একটা রক্তের ফুটার বদলতে আমি রহমাতাল লিল আলামিন আমার কোটি কোটি গুনাহগার উম্মতকে আমি রহমাতাল লিল আলামিন জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। নবী কেমন ভালোবাসতো আমাদেরকে, আপন সন্তানকে চির বিদায় দিয়ে দিলেন, নাতিদেরকে আখড়ায় রাখলেন। এবার ইমাম হাসান ইমাম হুসাইন এক ভাই আরেক ভাইয়ের দিকে তাকায় বলে, ভাই দেখো আমার নানা আমাদেরকে কত ভালোবাসে, আমার নানা আমাদেরকে কত ভালোবাসে। এবার আমার নবিজি ইমাম হাসাইনের ঠোঁট মোবারক চুমা দিলেন, ইমাম হুসাইনের গলা মোবারক চুমা দিলেন। সুবহানাল্লাহ বলেন। মাওলা আলীর সবচেয়ে যে প্রেমটা ছিল, ওই প্রেমটা ছিল ইমাম হোসেনের। ইমাম হোসেন বলতাছে, আমার বাইরে আপনি গলাতে চুমা দিলেন, আমার আপনি ঠোঁটেতে চুমা দিলেন। ইমাম হোসেন বাড়িতে যাইয়া মারে বলে, মা গলা দামি নাকি ঠোঁট মোবারক দামি? মা ডাক দিয়া কই, গলার চাইতে ঠোঁট ভালো। তাহলে মা শুনো, নবী তো আমাদের দুই ভাইকে সমান ভালোবাসে। ও মা, আমার নবী আমার ভাই ইমাম হুসাইনের ইমাম হাসাইনের গলার চুমা দিছে, আমি ইমাম হাসানের ঠোঁট মোবারক চুমা দিছে, আমি হুসাইনের গলা চুমা দিছে। ও মা, এই বেদ যতক্ষণ পর্যন্ত বলবেন না আমি হুসাইন আমি চোখের পানি আর ফালাইবো না। সুবহানাল্লাহ বলেন। এই বেদ যতক্ষণ বলবেন না মা, আমি খাবার আমি মুখে দিব না, এই বেদ আমি শুনতে হবে। একজনকে বসালেন ইমাম হাসানকে বসালেন ডান পাশে, ইমাম হুসেনকে বসালেন বাম পাশে। বসানোর পরে মাঝখানে হলো আমার নবীর আপন সন্তান, যার নাম হলো ইব্রাহিম। নামটা কি? ও বন্ধুরে, আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া বলে, ও জিবরাইল, তুমি চলে যাও আমার বন্ধুর কাছে, যাইয়া বলবা এই তিনজনের থেকে একজনকে চির বিদায় দিতে হবে। এই মুহূর্তে একজনকে আমি আল্লাহ পরকালে নিয়ে যাব, একজনকে মরতে হবে। তুমি যাই আমার নবীর কাছে বলবা তিনজন থেকে কাকে আমার নবী বিদায় দিব। জিবরাইল আইসা আমার নবীর সালাম দেই, সবাই পড়েন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আয়েশা আমার নবীর সালাম দিল।
একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ কেমন প্রেমের খেলা খেলছো গো আমার নবীর সাথে। জিবরাইল আইসা কই, নবী গো, আমার আল্লাহ আমারে পাঠাইছে আপনার কাছে। ও মায়ার নবী গো, আপনার কোলে তিনজন বসা, ডান পাশে ইমাম হুসাইন, ইমাম হাসান, বাম পাশে ইমাম হুসাইন, আপনার কোলের নিচে আপনার আপন সন্তান ইব্রাহিম। ও মায়ার নবী গো, আপনি তিনজন থেকে কাকে চির বিদায় দিবেন? আমার আল্লাহ তাকে পুরো পারে নিয়ে যাইব। যেই কোনো একজনকে বিদায় দিতে হবে। আপনি ইচ্ছা করলে হাসানকে দিতে পারেন, ইচ্ছা করলে হুসাইনকে দিতে পারেন, ইচ্ছা করলে আপনার আপন সন্তান ইব্রাহিমকে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সফিল।
মোহাম্মদ সফিল।
সফিল।
আশিক রাসূল, প্রেমিক মানুষ, দেখতে বোঝা যায়। আপনার ছেলে মেয়ে?
আমার দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। সবচেয়ে ছোট কে, ছেলে না মেয়ে?
ছেলে।
নাম কি?
মাসুম।
মাসুম। আপনারা মনোযোগ দিয়েন, ওনার সবচেয়ে ছোট ছেলেকে মাসুম। হ্যাঁ, ওনার পাশে ওনার নাতি আছে, কি আছে?
নাতি আছে।
আর দুনো পাশে দুই নাতি, মাঝখানে ওনার ছেলে মাসুম। কাকে বেশি ভালোবাসে? মাসুমকে। কাকে? আচ্ছা, আপন সন্তানের চাইতে কি নাতিকে বেশি ভালোবাসবে? না। কাকে ভালোবাসবে? মাসুমকে। ওনাকে যদি বলি আল্লাহ পাঠাইছে তিনজনের থেকে আপনার দুই নাতি এক সাইডে, মাসুম এক সাইডে, আপনি কাকে বিদায় দিবেন? উনি বলতো, আমার নাতিকে তোমরা নিয়ে যাও, আমার কলিজার টুকরা মাসুমকে তোমরা নিও না। কি বলতো? নিও না। আমার নবী বলেন, ও জিবরাইল, নিধে যদি হই আমার আপন সন্তান, এগুলা কি? এটা কি মাহফিল?
হ্যাঁ, বাচ্চা ডাক দিয়ে বললাম টিয়াটা কই?
না না, এইভাবে মাহফিল আপনারা
এই আপনারা চুপ করেন, মাহফিলের আদব বজায় রাখেন, বেয়াদবি করেন না,
এখানে দোকানটা এটা পিছিয়ে দেন, এই দোকানটা পিছিয়ে দেন, এখানে কি দোকান এটা পিছিয়ে দেন, এখান থেকে এই দোকানটা তুলে দেন, এই দোকানটা তুলে দিলে আঙ্গামা চলে যাবে, এটা তুলে দেন,
কিছু দূরে থাক। মাহফিলের মুড নষ্ট হয়ে যাবে।
কারণ ডাইনে বামে আওয়াজ আসলে আমরা আলোচনা করতে পারি না। এই যে যুবকরা আনন্দ আছে ঠিক আছে, তারপরে তার খুশিতে এই যে একটা আনন্দ করে, এটা মাহফিলের একটা সৌন্দর্য নষ্ট হয়, ঠিক কিনা বলেন?
আজান করে আজান
আজান করে আর
সোয়া আটটা না
আর কত মিনিট আছে দেন তো?
তিন মিনিট আছে, মিলাদ
তিন মিনিট আছে, তো তিন মিনিট আমি গোসল লাইতেছি। এখন নবীর আপন সন্তান নাম কি? ইব্রাহিম। ডান পাশে হাসান, বাম পাশে হুসাইন।
হুসাইন।
ওই আপন সন্তানকে আমার নবী বলে, আমার আপন সন্তানকে নিয়ে যাও, ইমাম হাসান হুসাইনকে আমি চির বিদায় দিব না। সুবহানাল্লাহ বলেন।
আমার নবী চোখের পানি ফেলায় কান্না শুরু করল। জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন। মনে ঝুঁক মনে ঝুঁক ডানে বামে নই, যেই মাত্র জিবরাইল চলে গেল রে বাবা, আর যেই আসলো আমার নবীর আপন সন্তানকে নেওয়ার জন্য, আর যেই সালাম আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার ডান পাশে ইমাম হাসান, বাম পাশে ইমাম হুসাইন, আপনি চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করেন নবী গো, আপনার আপন সন্তান ইব্রাহিমকে চিরবিদায় দিলেন। আবার আমার নবী ডাক দিয়া কই, আমি কেন আমার আপন সন্তান ইব্রাহিমকে বিদায় দিলাম জানো নি? এই মুহূর্তে যদি তোমরা ইমাম হাসান বা হুসাইনকে নিয়ে যাও, কাঁদবো আমার সারা জাহানের উম্মত, কাঁদবে আমার সারা জাহানের উম্মত। আর যদি আমার সন্তান ইব্রাহিমকে নিয়ে যাও, কাঁদবো আমি রাসূল শুধু একা, আমি রাসূল শুধু একা। ইমাম হাসানকে আমি চির বিদায় দিলাম না গো, ইমাম হুসাইনকে দিলাম না, একটা মাত্র কারণে, কারণ ইমাম হুসাইনের একটা রক্তের ফুটার বদলতে আমি রহমাতাল লিল আলামিন আমার কোটি কোটি গুনাহগার উম্মতকে আমি রহমাতাল লিল আলামিন জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। নবী কেমন ভালোবাসতো আমাদেরকে, আপন সন্তানকে চির বিদায় দিয়ে দিলেন, নাতিদেরকে আখড়ায় রাখলেন। এবার ইমাম হাসান ইমাম হুসাইন এক ভাই আরেক ভাইয়ের দিকে তাকায় বলে, ভাই দেখো আমার নানা আমাদেরকে কত ভালোবাসে, আমার নানা আমাদেরকে কত ভালোবাসে। এবার আমার নবিজি ইমাম হাসাইনের ঠোঁট মোবারক চুমা দিলেন, ইমাম হুসাইনের গলা মোবারক চুমা দিলেন। সুবহানাল্লাহ বলেন।